তো এই যে প্লাটিনা মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা প্লাটিনা 125, প্লাটিনা 100 এবং হচ্ছে যে প্লাটিনা ডিসকভার 100 এবং ডিসকভার 125, ডিসকভার 150 এবং পালসার। এই মোটরসাইকেলগুলোতে হেডলাইট যদি না জ্বলে, আমারটা এই বাইকটাতে, এই মোটরসাইকেলটাতে হেডলাইটটা জ্বলতেছে না বা মাঝে মাঝে জ্বলে, এখন একদমই জ্বলতেছে না, বাট হেডলাইট ভালো আছে। আপনাদেরকে দেখাবো হেডলাইট ভালো আছে কিন্তু লাইন আসতেছে না। আপনাদেরকে দেখাবো আমি কীভাবে হেডলাইটটা জ্বলতেছে, কেন আসতেছে না, কোথা থেকে আসতেছে না, কারণ কি, সমস্যা কোথায়, কীভাবে সমাধান করবেন, কীভাবে চেক করবেন, এটা সব কিছু এই ভিডিওতে থাকবে। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। তো দেখুন, এখন আমি হচ্ছে চাবিটাকে অন করলাম। চাবি অন করলে হাই যে থাকে সেটা কিন্তু ডাইরেক্ট জ্বলবে। এই যে দেখুন, আমি চাপ দিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন সামনের দিকে, এবং আমি সামনে থেকে আপনাদেরকে দেখাই যে এই দেখুন হেডলাইটটা যে আমার ভালো আছে, হাই এবং লো। এই যে দেখুন, এই যে হেডলাইট কিন্তু জ্বলতেছে, এখন হাই জ্বলতেছে, ব্যাটারি ভোল্টেজ পাচ্ছে, হাই জ্বলতেছে, কিন্তু স্টার্ট দিলে বাইকটা যে আপনার হচ্ছে হেডলাইট জ্বলা কথা। দেখুন হেডলাইট সুইচ অন করা আছে, এই যে এখানে খেয়াল করুন হেডলাইট সুইচ অন করা, চাবি অন করা, হ্যাঁ এটা লো দেওয়া আছে, লো দেওয়া আছে। আমি হাই দিয়ে দেখাবো। আমি প্রথমে স্টার্ট দেই, এই যে দেখুন বাইকটাকে স্টার্ট দিলাম, আমার হেডলাইট সুইচ অন করা আছে, লো দেওয়া আছে। দেখুন আপনারা একটু খেয়াল করুন, আমি যদি একটু এক্সেলেটার দিলাম, এই যে দেখুন জ্বলতেছে না। এখন আমি ডিপারটা হাইটা দিয়ে দেখাই, এখানে হাইটা দিলাম, এই যে দেখুন হাই দিলাম, আমি কিন্তু এখানে হাই দিয়ে রেখেছি, এই যে দেখুন এখানে কিন্তু জ্বলা কথা, জ্বলতেছে না। বাট সরাসরি পাঁচ সুইচ যদি দেই, এই যে এখানে পাঁচ সুইচ যেটা থাকে ডিপার, এটা যদি দেই, এই যে হেডলাইট কিন্তু জ্বলতেছে। এখন এই সমস্যাটা কোথা থেকে আসতেছে? যেমনটা বলেছি যে ডিসকভার বাইকে, অন্যান্য বাইকে কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে, তখন আপনি কি করবেন বা কিভাবে এইটাকে চালাবেন? তো দেখুন মেইন যে প্রবলেমটা সেটা হচ্ছে এখানে এই যে একটা রিলে থাকে, দেখুন বাজাজ কোম্পানির বাইকে এরকম একটা রিলে থাকে। এই রিলেটার লাইনটা হচ্ছে এই যে দেখুন এখানে একটি জ্যাক, এখানে দুটি তার। আমি লাইনটা আপনাদেরকে বুঝিয়ে দিই। এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন বড় জ্যাকটা, এটাতে হচ্ছে সম্পূর্ণ DC volt, battery connection, battery line. এখানে একটি তার ঢুকেছে এবং আরেকটি তার দিয়ে বের হয়েছে, কন্টাক্ট সুইচের মতো, রিলের মতো এখানে। এবং এই রিলেটাতে কানেকশন দেওয়া আছে, রিলেটা কাজ করে হচ্ছে এইখানে দেখুন এই যে চিকন দুটি তার আছে, দেখুন খেয়াল করুন, এখানে একটা হচ্ছে ব্লু এবং হোয়াইট রেখা, ব্লু এবং হোয়াইট, আর একটা হচ্ছে ইয়েলো এবং ব্ল্যাক। তো ইয়েলো এবং ব্ল্যাক যেটা আছে, এই যে দেখুন এখানে খেয়াল করুন, ইয়েলো এবং ব্ল্যাক, এই পাশেরটা ইয়েলো এবং ব্ল্যাক, এটা হচ্ছে বডি আর্থের লাইন, যেমনটা সব বাইকেই থাকে, সব রিলেতেই লাগে বডি আর্থের লাইন। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন ব্লু এবং ইয়েলো, এটাই হচ্ছে মেইন। এই লাইনটা আসতে হচ্ছে আপনার যে বাইকের যে রেকটিফায়ার বা আরআর ইউনিট থাকে, এই যে দেখুন রেকটিফায়ার বা আরআর ইউনিট থাকে, এই রেকটিফায়ার আরআর ইউনিট থেকে যখন স্টার্ট হয় তখন এই লাইনটা এখানে রিলেতে চলে আসে। যখন রিলেতে আসে, রিলে যখন কাজ করে, কন্ট্যাক্ট দেয়, তখন হচ্ছে এই লাইন থেকে লাইনটাকে শর্ট হয়ে যায়, শর্ট হয়ে লাইনটা হেডলাইটে সাপ্লাই দেয়। তো এখন আমার এখানে প্রবলেমটা হচ্ছে এই রিলেটাতে, রিলে লাগানো অবস্থায় আপনাদেরকে দেখালাম হেডলাইট লাইট কোনো কিছুই জ্বলতেছে না। তো এখন আমি রিলেটাকে বাদ দিয়ে বাইকটা চালাবো, বাট যখন আমি এটাকে রিলেটাকে বাদ দিয়ে ডাইরেক্ট করে দিব কোনো অসুবিধা হবে না, লাইটটা কিন্তু জ্বলবে এবং এই সুইচে কিন্তু কাজ করবে। সেটা আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে রিলেটাকে খুলে আমি এখানে ডাইরেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি যে কাজ করতেছে কি না, কীভাবে ডাইরেক্ট করবো সেটা একটু দেখাই আপনাদের করবো। সেটা হচ্ছে এই জ্যাকটাকে আমি খুলে নিব, এই যে জ্যাকটা থাকে এটাকে খুলবো এখন। তো জ্যাকটাকে খোলার পরে দেখতেই পাচ্ছেন এখানে যে জ্যাকটা থাকে, এই যে দেখুন রিলের সাইডে জ্যাকটা এটা নাই, এটাকে আমরা হচ্ছে যে আউট করে আলাদা রাখবো। এই পাশে যে জ্যাকটা আছে এইখানে দেখুন এই যে ইউলুপের দুটি তার নিয়েছি আমি, দেখুন একটু বড় করে নিয়েছি। এই দুটি তার এই দুটি জ্যাকের ভিতরে এই যে এখানে এখানে দুটির সাথে দুটি জ্যাক লাগিয়ে দিব। দেওয়ার পরে এই জ্যাকটাকে আমি এখানে এটার সাথে লাগিয়ে দিব। তাহলে হবে কি যে রিলেটা আউট হয়ে গেল, রিলের লাইন আমাদের লাগবে না, এটা এখান থেকে ডাইরেক্ট হয়ে গেল। ডাইরেক্ট হয়ে গেলে আমাদের হেডলাইটটা জ্বলবে। তো প্রথমে আমি এটাকে জয়েন্ট দিয়ে নেই, তারপরে দেখাই। এই যে দেখুন ঠিক এইভাবে এই যে দুটি জ্যাকে দুটি তার কানেকশন করে দিয়ে, তো এই যে দেখুন ঠিক এইভাবে দুটি জ্যাকে দুটি তার কানেকশন করে দিয়েছি। You Jack, এই যে তারটা you system connect করা আছে। এখন এটাকে জ্যাকটাকে লাগিয়ে দিব, এই জ্যাকটাকে লাগিয়ে দিব, লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি হেডলাইটটা জ্বলতেছে কিনা। তো দেখুন এই যে তারটাকে দুই জায়গায় কানেকশন করে এই রিলেটাকে কিন্তু লাগিয়ে দিয়েছি। যেহেতু আমার রিলে খারাপ, আমি এখান থেকে লাইনটাকে বাইপাস করে দিয়েছি। যেহেতু আমার রিলে কানেকশন করা শেষ, ডাইরেক্ট করা শেষ, এখন হেডলাইটটা আপনাদেরকে দেখাই যে আমার জ্বলতেছে কি না। এই যে দেখুন এখানে এই যে আমার চাবিটা কিন্তু এই যে অলরেডি অন করা আছে এবং হেডলাইট সুইচ যেহেতু এখন ডাইরেক্ট জ্বলবে, স্টার্ট আমার দিতে হবে না। এই যে দেখুন হেডলাইট সুইচটা, এই যে যখন হেডলাইট সুইচটা দিলাম, এই যে দেখুন সামনের দিকে খেয়াল করুন, এই যে আমার হেডলাইটটা কিন্তু অলরেডি জ্বলতেছে। কারণ যেহেতু আমি ডাইরেক্ট করেছি, এখানে রিলে কানেকশন বাদ দিয়ে দিয়েছি। স্টার্ট রিলে থাকলে স্টার্ট দেওয়ার পরে কিন্তু বাইকটা হেডলাইটটা জ্বলতো। এখন কিন্তু একদম ডাইরেক্ট আছে, এই যে ডিসি ভোল্টের ডাইরেক্ট ব্যাটারি থেকে এই যে দেখুন অফ করলাম, আমার হেডলাইট অফ হয়ে গেল। সুইচ দিলাম, এই যে অন হয়ে গেল। এখন হাই লো ডিপার, এই যে দেখুন ডিপার কাজ করতেছে আমার, এই যে দেখুন। তো এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।